Hey everyone, welcome back to my channel Puja's lifestyle. I hope তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তোমাদের সবাইকে আরও একবার welcome আমার নতুন একটা ব্লগে। তো আজকের ভিডিওটা কিসের ওপর হতে চলেছে আশা করছি তোমরা আমার টাইটেল আর থাম্বনেল দেখেই বুঝতে পেরে গেছো কিসের ওপর ভিডিওটা আজকে হবে। তো আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব আমার কিছু কাতান আর বেনারসি কালেকশন। তো আমার কাছে যে কটা কাতান আর বেনারসির কালেকশন আছে সেগুলো তোমাদের সাথে শেয়ার করব। যদিও আমি সব শাড়ির নাম জানি না, তো বেনারসি টাইপের যে শাড়িগুলো হয়ে থাকে তো সেইগুলো তোমাদের সাথে শেয়ার করবো বলে চলে আসলাম। তো এইগুলো তোমাদের সাথে কোনোদিন শেয়ার করা হয়নি, তাই ভাবলাম যে একটু তোমার সাথে শেয়ার করা যাক। তোমরাও আশা করছি আমার এরকম ভিডিও দেখতে ভালো লাগবে। তো চলো বেশি কথা না বলে আজকের ভিডিওটা শুরু করা যাক। আর আশা করছি তোমাদের সবার খুব ভালো লাগবে এই ভিডিওটা। তো চলো প্রথমেই শুরু করছি। যে শাড়িটা আমি পরে আছি এটা হচ্ছে আমার গায়ে হলুদের শাড়ি, তোমাদেরকে একটু দেখিয়ে দিই। এই যে এর পাড়টা হচ্ছে রেড কালারের মধ্যে আর বডিটা হচ্ছে ইয়েলোর মধ্যে। তো এটা তো ফার্স্ট শাড়ি এটা গেল। শাড়িটা তো তোমরা দেখতেই পেলে। আর এর নিচে না এরকম এরকম মোটিভের এইরকম ঝুলি টাইপের দেওয়া আছে। তো শাড়িটা কিন্তু খুবই সুন্দর। তো যাই হোক, কেমন লাগছে এই শাড়িটা আমাকে পরে অবশ্যই কমেন্ট সেকশানে জানিও। তো চলো সেকেন্ড শাড়িতে যাওয়া যাক, সেকেন্ড শাড়িতে কী আছে দেখা যাক। তো সেকেন্ড শাড়িতেও আছে একটা ওপারা টাইপেরই শাড়ি। অ্যাকচুয়ালি এটা আমার মায়ের শাড়ি, যেটা আমি আমার বিয়ের পরে মা আমাকে দিয়ে দিয়েছে। এই যে এই শাড়িটার জমিনটা হচ্ছে এরকম প্রিন্ট করা আছে পাল্লি, মানে এটা হচ্ছে ওপরের পোর্শনে যাবে আর নিচের পোর্শনে যাবে এই জিনিসটা। এই নেভি ব্লু পার্টটা যাবে নিচের পোর্শনে আর ওপর পোর্শনে যাবে হচ্ছে এই জিনিসটা। তো এটা হচ্ছে সেকেন্ড শাড়ি। তো তোমাদের কেমন লাগছে অবশ্যই জানি, যদি ভালো লেগে থাকে অবশ্যই স্ক্রিনশট নিতে পারো। তো এটা যাচ্ছে আমার সেকেন্ড পাট্টুপাল্লি একটা ওপারা শাড়ি। তো এটা একসময় খুব উঠেছিল। এটা যদি আমার মায়ের শাড়ি, বিয়ের পরে এটা আমার হয়ে গেছে। তো এটা আমি পরেছি অনেকবার। এটা গেল সেকেন্ড শাড়ি। থার্ড শাড়িতে আসি। থার্ড শাড়িতে আছে আরও একটা কাতান ওপারা টাইপের, ওইটাও কিন্তু ওপারা প্যাটার্নেরই। এটা হচ্ছে তোমার দেখো বরফি বরফি করা, পুরো বডিটাই কিন্তু এরকম খোপ খোপ করা আছে। এটা পুরোটাই, পুরো জমিনটাই কিন্তু এরকম পিঙ্ক আর হচ্ছে নেভি ব্লুর মধ্যে। তো দেখো এই শাড়িটাও খুব সুন্দর, যদিও এই শাড়িটা আমি মনে হয় একবারই পরেছি। এটাও কিন্তু নিউ নিউ শাড়ি বলতে পারো, একদমই নিউ। তো এটা যাচ্ছে আমার সেকেন্ড শাড়ি। এটা যদি কারো ভালো লেগে থাকে অবশ্যই স্ক্রিনশট নিতে পারো।
এটাই আছে সেকেন্ড কালেকশন। থার্ডে কী আছে চলো দেখাই। থার্ডে আছে আবার একটা ওপারা শাড়ি। আমার কাছে ওপারা শাড়ির কালেকশানটাই বেশি, যদিও সব শাড়ি কালেকশন তোমাদেরকে আজকে দেখানো সম্ভব না একটা ভিডিওর মাধ্যমে। আমি আজকে শুধু আমার বেনারসি আর ওপারার কালেকশানে দেখাচ্ছি। অন্য কোনো দিন যদি তোমাদের এরকম ভিডিও দেখতে চাও তোমরা আমাকে কমেন্টে জানিও, তাহলে অবশ্যই আমার আরও যা যা হ্যান্ডলুম বা ওয়েস্টার্ন শাড়ি আছে সেগুলো তোমার সাথে শেয়ার করবো। তোমাদের এই ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই শেয়ার করবো সেইগুলো। তো আমার ইচ্ছা শাড়ির ভিডিওটা আমি দুখানা পার্টে শেয়ার করবো তোমাদের সাথে। তো দেখো এটা হচ্ছে থার্ড শাড়ি। তো এই শাড়িটা দেখো, এটা হচ্ছে বাটল গ্রিনের মধ্যে, ঠিক বাটল গ্রিন না, এটা হচ্ছে তোমার গ্রিন, কি গ্রিন বলে আমি ঠিক জানি না। তো এই শাড়িটা দেখো পুরো বডিটা কিন্তু হোল বডিতে এরকম বরফি, এরকম ফ্লাওয়ার ফ্লাওয়ার ওয়ার্ক করা আছে, আর পাটটা হচ্ছে পিঙ্কের মধ্যে। আর এটা হচ্ছে আঁচল, এই দেখো এটা হচ্ছে আঁচল পিঙ্ক কালারের। আর এই বিট এর ব্লাউজটাও ছিল কিন্তু পিঙ্ক কালার, যেটা আমি করিনি, আমার কাছে পিঙ্ক কালারের ওপার এই ব্লাউজ ছিল বলে সেটা দিয়ে আমি পরতাম এই শাড়িটা। তো এটাও কিন্তু খুবই সুন্দর শাড়ি, দেখো দেখতে পাচ্ছ খুব সুন্দর লাগে শাড়িটা পরলে। তো এটাও যদি কারোর পছন্দ হয়ে থাকে অবশ্যই স্ক্রিনশট নিতে পারো। তো এই যাচ্ছে আমার থার্ড শাড়ি ওপাড়ার ওপরে। তো চলো ফোর্থ যে শাড়িটা আছে সেটা আশা করছি তোমরা দেখেছো আমার ব্লগে, আমি এটা পরে মহালয় শ্যুট করেছিলাম। এটা কিন্তু পুজো আশা দেওয়ার জন্য শাড়ি, পুজো আশা দেওয়ার জন্য ভীষণই ভালো একটা শাড়ি। গাঢ় কী বেশ শাড়ি বলে এগুলোকে আমি ঠিক জানি না, যদিও সব শাড়ির নাম জানি না, তো তোমরা যদি জেনে থাকো অবশ্যই কমেন্টে জানিয়ে দিও। তো এইটা হচ্ছে একটা গরদের শাড়ির মতন, দেখো পাটটা রেড কালারের। যেহেতু এটা ওই বেনারসি টাইপেরই শাড়ি সেই কারণে আমি এর মধ্যেই দেখিয়ে দিলাম এই শাড়িটা। তো দেখো এটা পুরো বডিটা হোয়াইটের মধ্যে, আর হচ্ছে পাটটা কিন্তু ভীষণই চওড়া, পুজো আসার দিনে পরে গেলে কিন্তু ভীষণই সুন্দর লাগে। আর চলো আঁচলটাও দেখিয়ে দিই। এটা হচ্ছে আঁচলটা, এটা হচ্ছে পুরো আঁচলটা রেডের মধ্যে এরকম রাউন্ড রাউন্ড ওয়ার্ক করা আছে। তো এই গেল ফোর্থ শাড়ি। তো শাড়িগুলো কালেকশন একটু তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। এই গেল ফোর্থ শাড়ি, দেখো বডিটা কিন্তু পুরোটাই হোয়াইট। পুজো আশা দেওয়ার জন্য ভীষণই সুন্দর একটা শাড়ি। তোমরা যদি এরকম শাড়ি কেউ নিতে চাও অবশ্যই স্ক্রিনশট নিতে পারো। এই যে চলো দেখিয়ে দিই, এইভাবে এটাকে পরা যায়। তো খুবই সুন্দর শাড়িটা। তো এটা কেমন লাগছে অবশ্যই জানিও। পুজো দিতে গেলে এসব শাড়ি পরে গেলে বেশ সুন্দর লাগে দেখতে। তো এই গেল আমার ফোর্থ শাড়ি। তো চলো ফিফথ শাড়িতে আসা যাক। ফিফথ শাড়ি হচ্ছে এটাও আর একটা ওপারা টাইপেরই শাড়ি। এগুলোকে মনে হয় বলে কাঞ্জিবরণ, আমি ঠিক জানি না, সাউথ ইন্ডিয়ান বা কাঞ্জিবরণ এরকম টাইপের কিছু একটা বলে। এটাও তোমরা দেখেছো আমার ব্লগে, আমি একবার ব্লগে পরে মায়ের মামার বাড়িতে গেছিলাম। তো এই শাড়িটা হচ্ছে আমার ফুলশয্যার শাড়ি, ফুলশয্যার টপতে এই শাড়িটা এসেছিলো। এটা একটা পিঙ্কের মধ্যে, এরকম ইয়েলোর মধ্যে দেখো, ইয়েলো আর পিঙ্কের মধ্যে ছোটো ছোটো ফুলের ওয়ার্ক করা আছে। আর এর আঁচলটা খুবই সুন্দর, আঁচলটা আমার এতটাই ভালো লাগে যে কি বলবো। এটা হচ্ছে দেখো, এটা হচ্ছে এর আঁচলটা, আঁচলটা খুব সুন্দর দেখো। আঁচলে এরকম মিনেকারি টাইপের ওয়ার্ক করা আছে দেখো, মাল্টি কালার সব কালার দিয়ে। আঁচলটা আমার খুবই সুন্দর লাগে। আর পুরো বডিটা যাচ্ছে এরকম, পুরো বডিটা যাচ্ছে এরকম। তো এই গেল আমার ফিফথ শাড়ি। তো তোমাদের সাথে একটু ক্ষমা চেয়ে নিচ্ছি, কারণ মাম্মাম আজকে ঘুমায়নি, ও এখন দুষ্টুমি করে যাচ্ছে। তা আমি এখানে শাড়ি কালেকশন দেখাতে চলে এসেছি আর ও ওখানে দুষ্টুমি করছে, তার জন্য ভিডিওটা একটু অফ করতে হলো। কারেন্ট চলে গেছিলো বলে ও বাইরে ও পিউনের সাথে খেলু খেলু করছিলো, তো কারেন্ট আসাতে আমি ওকে ঘরে নিয়ে আসলাম, এসিটা চালালাম বলে। তো চলো তাহলে আবার কালেকশানে ফিরে যাওয়া যাক। তো এটা হচ্ছে ফিফথ শাড়ি। তো এই শাড়িটা কিন্তু খুবই সুন্দর একটা, আমার খুব পছন্দের শাড়ি। এটা আমার ফুলশয্যার শাড়ি, আমার তো ভীষণই পছন্দ। তোমাদের যদি পছন্দ হয়ে থাকে তোমরা কিন্তু এটা স্ক্রিনশট নিতেই পারো। চলো দেখিয়ে দিই এইভাবে একটু গায়ে ফেলে দেখো, এই হচ্ছে শাড়িটা। আর এর আঁচলটা না খুবই সুন্দর, খুবই সুন্দর। তোমাদের যেরকমটা বলছিলাম আগে, দেখো আঁচলটা খুবই সুন্দর, আমার তো বেশ পছন্দ হয়েছে আঁচলটা, আমার খুব ভালো লাগে শাড়িটা। তো এই গেল আমার ফিফথ শাড়ি। এবার আসি 6 নম্বর শাড়ি। এই শাড়িটার সাথেও তোমরা খুবই পরিচিত, কদিন আগেই দেখেছো আমার ব্লগে আমি দুখানা অনুষ্ঠানে পরেছি, একটা তো মামামের অনুষ্ঠানে আর একটা হচ্ছে কার বিয়ে, ও তোমাদের দাদা ভাইয়ের বিয়ে বাড়ি, বন্ধুর বিয়ে ছিল, তার বিয়েতেও পরেছিলাম। তো এইটা হচ্ছে আমার সিক্সথ শাড়ি, 6 নম্বর শাড়ি। এটাকেও কি শাড়ি বলে আমি জানি না, তবে এটা ওই ওপারা কাতানের মধ্যেই পড়ে, সেই কারণে আমি ওপারা কাতানই বললাম। তো দেখো এই শাড়িটাও খুবই সুন্দর, আমার একটা খুব পছন্দের শাড়ি। এই শাড়িটা ছিল কিন্তু আমার মায়ের, আমার এতটাই পছন্দ হয়েছে শাড়ির ডিজাইনটা, মায়ের থেকে আমি নিয়ে নিয়েছি। মাকে বলেছি তুমি একটা পরে কিনে নিও, তোমাকে আমি টাকা দিয়ে দেবো। তো এটা হচ্ছে আমার খুবই একটা পছন্দের শাড়ি। আর এই শাড়িটা পরে এমন কেউ নেই যে আমাকে বলেছে তোমাকে খুব সুন্দর লাগছে। সত্যি অসাধারণ একটা শাড়ি, আমি মানে এটা নিয়ে কোনো কথা হবে না। আমার এতগুলো শাড়ি কালেকশনের মধ্যে আমার এই শাড়িটা সব থেকে প্রিয় বলতে পারো, সব থেকে প্রিয়। আর কালারটা জাস্ট ওয়াও, এটা তো জাম কালার, জাম কালারের মধ্যে এরকম দেখো ওয়ার্ক করা আছে, বেনারসি প্যাটার্নের। কেমন কিন্তু দেখে, আর শাড়িটা এতটাই লাইট ওয়েট না, আমি যে কটা শাড়ি এখনও অবধি দেখালাম প্রতিটা শাড়ির কিন্তু লাইট ওয়েট, খুবই কম ওয়েট, মানে সব জায়গায় পরে ক্যারি করা যায়। যেটা আমি পরে আছি এটাও কিন্তু খুবই কম লাইট ওয়েটের মধ্যে, আর একদমই মানে পরে খুব মানে গরমের মধ্যে পরে যে তুমি একটা অস্বস্তি ফিল করবে সেটা কিন্তু না, পরে ভীষণই আরাম পাবে এরকম একটা শাড়ি। আমার কাছে যে কটা এই টাইপের শাড়ি আছে না, পরে মানে আরাম পাওয়া যাবে, শুধু বেনারসিগুলো বাদ দিই, বেনারসিগুলো ভীষণ ভারী। তো যাই হোক, এটা গেল আমার 6 নম্বর শাড়ি। তো এই শাড়িটা তোমরা তোমাদের কাদের কাদের পছন্দ অবশ্যই জানিও, আর তোমাদের যদি পছন্দ হয়ে থাকে স্ক্রিনশট নিয়ে নিও একটা। দেখো পাড়ের এখানটা, চলো দেখাই, পাড়ের এখানটা এরকম ওয়ার্ক করা আছে ফ্লাওয়ার মোটিভের, খুব সুন্দর শাড়িটা সত্যি। আর এটারও কিন্তু আমার যে শাড়িটা পরে আছি এই টাইপেরই, এইটার আঁচলও কিন্তু এরকম দেখো এই চুলি টাইপের এই মোটিভের কাজ করা আছে, দেখো এরকম চুলি দেওয়া আছে। এটা হচ্ছে আঁচল পোর্শনটা, আর পুরো শাড়িটাতে এই একই কাজ, তার জন্য আমি আর খুলে দেখাচ্ছি না। তো এই গেল আমার 6 নম্বর শাড়ি। তো এই শাড়িটা তোমাদের কেমন লাগছে অবশ্যই জানিও। এতগুলো শাড়ি কালেকশনের মধ্যে আমার সবথেকে প্রিয় শাড়ি যদি কিছু হয়ে থাকে সেটা এটা হচ্ছে এটা। তো এই গেল আমার 6 নম্বর শাড়ি। তো আস্তে আস্তে কিন্তু শাড়ির আমার ইয়ে শেষ হয়ে এসেছে, আর দুটো মাত্র বেঁচে আছে, চলো দেখাই তোমাদের সাথে। আর ফাইনালি চলে আসলাম আমার বিয়ের বেনারসি নিয়ে। তো চলো তোমার সাথে দেখানো যাক সেই অভিশপ্ত শাড়ি, মানে বছরে ওই একবার করে বার করা হয়, কারোর বিয়ে বাড়ি টিয়ে বাড়ি, মানে কারোর বিয়ে নিজস্ব বিয়ে বাড়ি কোনো পড়লে তখনই বার করি, তাছাড়া বার করি না, এতটাই ভারী শাড়িটা। তো এই হচ্ছে আমার বিয়ের বেনারসি, রেডের মধ্যে এরকম কলকা করা আছে, এই মোটিভের কাজ করা, দেখো দেখতে পাচ্ছ কতটা সুন্দর। এইগুলো না কোনো অনুষ্ঠান ছাড়া পরা যায় না। তো দেখো একটু জুমে দেখিয়ে দিই, এরকম ওয়ার্ক করা আছে। আর পাড়টা কিন্তু এরকম, পাড়টা এরকম ফ্লাওয়ার মোটিভের ওয়ার্ক করা আছে দেখো। আর এটাও পাট্টু পাল্লি, যদিও এটা কিন্তু আলাদা মানে দুখানা কালারের না, এটা হচ্ছে তোমার রেডের মধ্যে একটা কালারের মধ্যে পাট্টু পাল্লি। দেখো কুচির কাজটা, যেখানে কুচিটা আছে সেখানে কিন্তু এরকম ওয়ার্ক করা আছে, দেখো কুচির কাছে যাচ্ছে এই ওয়ার্ক।
বলে।
আর পাল্লু বলে হচ্ছে তোমার আঁচলের দিকটা সাধারণত, হ্যাঁ এটা হচ্ছে আঁচলটা, এটা আঁচল। সরি সরি আমি ভুল বলছি তোমাদেরকে, এক মিনিট। হ্যাঁ এটা হচ্ছে আঁচল, এটা হচ্ছে আঁচল, এটা পাট্টু, সরি এটা পাল্লু, আর এটা হচ্ছে পাট্টু পাল্লু। তো এই হচ্ছে, যখন আমাদের বিয়ের বেনারসি আমি কিনেছিলাম তখন এরকম টাইপেরই বেরিয়েছিল পাট্টু পাল্লু। তো এই হচ্ছে আমার সেই বিয়ের বেনারসি রেড কালারের মধ্যে, যেটা আমি মনে হয় গুনে গুনে দুবার পরেছি। তো ভীষণই ভারী একটা শাড়ি, আমি এখন হাতে নিয়েছি, দেখে আমার প্রচণ্ড গরম লাগছে। তো তোমরা কিন্তু মাঝে মাঝে একটু আওয়াজ পাচ্ছ না, সেটা নিয়ে কিন্তু কেউ মানে বুঝতেই পারছো কার আওয়াজ পাচ্ছ, সে কিন্তু নিচে দুষ্টুমি করেই যাচ্ছে। তো একটু একটু অসুবিধা হচ্ছে, আশা করছি প্লিজ কিছু কেউ মাইন্ড করো না, ম্যানেজ করে নিও। তো এই হচ্ছে আমার সেই বিয়ের বেনারসি, যেটা আমি আমার পেছনে ফটোটাও দেখতে পাচ্ছ, যেটা আমি বহু যুগ পর মানে দুবার পরেছি বিয়ের পরে। 2020-তে বিয়ে হয়েছে, তার মধ্যে মানে দুবারই পরেছি। এতটাই গরম লাগে, এত ভারী জিনিস আমি ক্যারি করতে পারি না। তো এই গেল আমার বিয়ের বেনারসি। এটা যদি কারো পছন্দ হয়ে থাকে অবশ্যই স্ক্রিনশট নিতে পারো। তো চলো ফাইনালি এবার আসি আমার রিসেপশনের বেনারসিতে। তো চলো, রিসেপশনের বেনারসিটাও কিন্তু বিয়ের বেনারসিটার থেকেও ভীষণ ভারী, ভীষণই ভারী। মানে এইসব শাড়িগুলো পরতে গেলে না আমার ভীষণ গরম লাগে, আর পরতেই ইচ্ছা করে না, এরকম একটা ব্যাপার। তো এই হচ্ছে আমার বিয়ের রিসেপশনের বেনারসি। এটাও কিন্তু ভীষণই ভালো, মানে বিয়ের বেনারসিটা মানে একটু বেশিটা হেভি ভারী তো, আর ওটা পরলে ভীষণই গরম লাগে, কিন্তু এটা পরলে কিন্তু সেরকম একটা গরম লাগে না। এটা একদমই কাপড়টা খুবই সফট, সফটের মধ্যে আর একদমই নরম। তো এইটা হচ্ছে আমার রিসেপশনের বেনারসির মিডিলটা, মানে পুরো বডির ওয়ার্কটা যাচ্ছে পিঙ্কের মধ্যে, আর এরকম ওয়ার্ক করা আছে, দেখো এরকম ফ্লাওয়ার মোটিভের ওয়ার্ক করা আছে। তো আর পাড়টা হচ্ছে ব্লুর মধ্যে, নেভি ব্লু না, রয়্যাল ব্লু, রয়্যাল ব্লুর মধ্যে হচ্ছে পাড়টা। পাড়ের কাজটাও কিন্তু খুব সুন্দর। এটাও কিন্তু আমার কাতান বেনারসি, তখন কাতান বেনারসিটা খুব চলছিল। আর দেখবে কাতান বেনারসির কাজগুলো না ঠিক এরকম এরকম কলকা টাইপ করা থাকে, যেই বেনারসিগুলো দেখবে যে এরকম কলকা করা আছে সেগুলো কিন্তু কাতান বেনারসি। এতদিনে 4 বছর এইটুকু অভিজ্ঞতা হয়েছে কাতান বেনারসি কোনটা বলে। তো এই হচ্ছে কাতান বেনারসি। এটা গেল পুরো বডিটা, এটাও কিন্তু পাট্টু পাল্লু আমার। এটা কুচির পোর্শনটাতে এই ওয়ার্কটা করা আছে, চলো দেখাই। কুচির পোর্শনটায় দেখো এরকম ওয়ার্ক করা আছে, এই যে এরকম ফ্লাওয়ার মোটিভ। এই শাড়িটা আমার ভীষণই পছন্দের একটা শাড়ি, যদিও মানে কোনো অকেশন ছাড়া যেহেতু পরা যায় না বলে পরি না। এটা হচ্ছে কুচির পোর্শনটা, কুচি করলে এই পোর্শনটা পড়বে। আর আঁচলটা চলো দেখিয়ে দিই, আঁচলটা ব্লুর মধ্যে পড়ছে, এই দেখো আঁচলটা এরকম ব্লুর মধ্যে পড়ছে।
তো খুলছি না, কারণ বেনারসি শাড়ি খুললে কিন্তু ভাঁজ করতে করতে জীবন শেষ। ভাঁজ করা আছে খুব সুন্দর করে। যখন আমার প্রথম বিয়ে হয়েছিল না, তখন দিদি আমাকে খুব সুন্দর করে আলমারি গুছিয়ে দিয়েছিল, সেটা এখনও মনে আছে। তো এই গেল আমার সব শাড়ি কালেকশন ওপারা অ্যান্ড বেনারসির মধ্যে। তো তোমাদের যদি এই শাড়িটা ভালো লেগে থাকে অবশ্যই স্ক্রিনশট নিতে পারো। আর প্রতিটা শাড়ির কীরকম কী প্রাইস সেটাও কিন্তু আমি জানি, তোমরা যদি জানতে চাও অবশ্যই আমাকে কমেন্ট সেকশানে জানিও, সেটা আমি তোমাদেরকে কমেন্ট করে দেবো। তো চলো, এই হচ্ছে আমার লাস্ট শাড়ি কালেকশন ছিল। তো সব শাড়ি তো তোমাদের দেখালাম আমার ওপারা আর কাতান কালেকশন। তোমাদের কেমন লাগলো জানাতে কিন্তু কেউ টাইপের ভিডিও আরও তোমরা পেতে চাও তাহলে কিন্তু আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিতে হবে, আর কমেন্টে জানাতে হবে তোমরা এরকম ভিডিও দেখতে চাইছো।
ভুলো না।
তো চলো আজকের মতন টাটা বাবাই, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।